Assalamualaikum everyone, welcome my channel Sokher-Radhuni. আশা করছি সবাই ভালো আছে। অসম্ভব স্বাদের পটলের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এটা একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা খেতে অনেক অনেক মজা হয়, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা রেডি করতে খুব বেশি উপকরণ লাগে না, ঘরের মধ্যে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে রেসিপিটা রেডি হয়েছে। আমি এখানে 4-5টা পটল নিয়ে নিলাম। এই পটলগুলো অবশ্যই একটু মানে টাটকা অবস্থায় নেবেন, আর জাস্ট উপরের আবরণটাই এভাবে ছুরি দিয়ে আলতো হাতে হালকা হালকাভাবে যখন আপনি এভাবে করে নেবেন তখন এটা উঠে যাবে। আপনি যদি এটাকে মানে পুরো চামড়াটা পরিষ্কার করতে চান তাহলে রেসিপিটা করতে গেলে কিন্তু আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আমি এই পটলগুলোর উপরের আবরণগুলো সুন্দর করে নিয়ে নিলাম। দেখেন আমি কিন্তু উপরের আবরণটাই তুলেছি, কিন্তু চামড়াটা কিন্তু খুব মোটা করে তোলা যাবে না। এরপর আমি মুখগুলো কেটে নিব, দুনো পাশের মুখটা কেটে নেওয়ার পরে, আর হ্যাঁ পটলটা পর্যায়ে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। এরপরে এবার মাঝখান থেকে আমি সবগুলো পটল ঠিক এইভাবে করে কেটে নিব সমান করে। এই রেসিপিটা কিন্তু আপনি অবশ্যই একবার ট্রাই করবেন। এটা খিচুড়ি ভাতের সাথে বলেন, সাদা ভাতের সাথে বলেন, এটা কিন্তু অনেক অনেক মজা লাগে। পান্তা ভাতের সাথে হলে তো আরও জমে যায়। তো আমি সবগুলো ঠিক এইভাবে করে দুই দুই পিস করে কেটে নিব। এরপরে এই যে ভেতরে দানা মানে বিচিগুলো থাকে এগুলো তুলে নিয়ে নিব। আর এই রেসিপিটা ট্রাই করার সময় অবশ্যই যে পটলগুলো হলুদ টাইপের হয়ে যায় ওই পটলগুলো কম নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি এখানে পটলের যে ভেতরের অংশগুলো আছে এগুলো একটা চামচ দিয়ে জাস্ট এরকম চামচের উল্টা পাশে এরকম একটা ইয়া দিয়ে এভাবে করে হালকা করে ঘুরিয়ে নিলে কিন্তু উঠে যাবে। আর ভেতর থেকে একদম ভালো করে এগুলা বের করে নেবেন, বিচির আশেপাশের সব কিছু যেরকম, যাতে এরকম একটা জায়গা হয় এখানের মধ্যে আমরা পুর দিব। এই জন্য সবগুলো আমি ঠিক কীভাবে নিয়ে নিব। আর এখানে যদি লাল টাইপের পটল পড়ে, যে আমার একটা পড়েছে এরকম পটল পড়লে কিন্তু এগুলো নেওয়া যাবে না, এগুলো একদমই নেবেন না, এগুলো ফেলে দিবেন, মানে যাতে বিচিটা খুব বেশি মুখে না লাগে এই টাইপেরগুলোই নেবেন, এরকম লালগুলো একদম নেবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর আমার চ্যানেল থেকে অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, নতুন নতুন মজাদার অনেকগুলো রেসিপি আছে, একবার হলেও দেখবেন, তাহলে আপনাদের অনেক অনেক হেল্প হতে পারে আমি আশা করছি। তো আমি সবগুলো এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমি উপরের অংশগুলো পটলের একটা প্লেটে নিয়ে এক পাশে রেখে দিব। এবার যে ভেতরের পোরটা আমি রেডি করব পটলের মধ্যে দেওয়ার জন্য, এটাকে আমি আর কোনো কিছু, ভেতরের যে অংশটা আছে এটা একদম আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে, আপনারাও ঠিক এভাবে করে কেটে নেবেন। এরপর আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে দুই মাঝারি সাইজে 3টা আলু সেদ্ধ করে নিয়েছি। যদিও এখানে সবগুলো আলু লাগবে না, বুঝে দিতে হবে, তবে আমি একটু বেশি সেদ্ধ করে নিয়েছিলাম যাতে করে সুবিধা হয় রেডি করতে যেন গিয়ে যেন কোনো সমস্যার মানে না পড়তে হয় এই জন্য। তো আমি এখানে একদম ছোটো ছোটো করে কিছু পাতলা পাতলা করে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আমি এখানে 2 চামচের কম এখানে আমি কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিলাম আর 1 চামচ চিলি ফ্লেক্স দিলাম, আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটুখানি হলুদ গুঁড়া দিব আর একটুখানি মরিচ গুঁড়া আর সামান্য একটু জিরা গুঁড়া। জিরাটা অবশ্যই ভেজে দিবেন। এরপরে এবার এগুলোর মধ্যে 1 চামচ মতো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম আর এখানে অল্প একটু আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। এই যে ধরেন 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 1 চামচ মতো চালের গুঁড়া দিলাম আর একটুখানি সরিষার তেল দিয়ে একেবারে আমরা যেভাবে ভর্তা করি ঠিক ওইভাবে করে একটু ভালো করে মাখিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। একদম ভালো করে ম্যাশ করে নেবেন। আর যদি আপনি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে ঝালটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার এই ভেতরের পুরটা কিন্তু একদম রেডি। এবার আমরা যে পটলের অংশগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ভেতরের খোসাগুলো নিয়ে, এবার ওইগুলোর মধ্যে যে ভেতরের স্পেসটা আছে ওই স্পেসটার মধ্যে এই পুরটা দিয়ে দিব। ঠিক চামচে দিয়ে এইভাবে করে চামচের পেছনের অংশ দিয়ে যখন আপনি হালকা হাতে চাপ দিবেন তখন এটা ভালো করে ভেতরে সেট হয়ে যাবে। ভেতরে যাতে কোনোভাবে ফাঁকা থাকে না থাকে এটা মাথায় রাখতে হবে। ঠিক এইভাবে করে একটু চেপে চেপে আলতো হাতে এটাকে ভেতরটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে পুরটা। আমি সবগুলা পুর ঠিক এইভাবেই ঢুকিয়ে নিলাম। দেখেন এটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। আমার কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগে। তো এবার কারণ দেখতে সুন্দর লাগে, খেতে কিন্তু সব কিছুই আমাদের ভালো লাগবে। তো এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিতে হবে না, এটা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না। এই ধরেন আধা কাপ মতো তেল দিয়ে দিলাম। আধা কাপ মতো তেল দিয়ে এবার আমি পটলগুলো দিয়ে দেবো। ঠিক যে পাশে পুরি দিয়েছি ওই পাশটাই নিচে দিতে হবে, অপর পাশটা দিলে হবে না। এতে করে কি হবে, ভেতরে ভালো করে পুরটা সেদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হবে এবং ভেতরের সাথে এমনভাবে লেগে যাবে যেটা বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। দেখেন আমি এবার এগুলো এক পাশে ভালো করে করে নেওয়ার পরে উপর থেকে দেখেন যখন কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, ভেতরের পুরটা যখন একটু লালচে টাইপের হয়ে যাবে ঠিক তখনই কিন্তু এবার সবগুলা পটল আমি এভাবে করে উল্টে দিব। অপর পাশটাও একদম ভাজা ভাজা করে নিব। আবার ভাজা ভাজা মানে একেবারে পুড়ে ফেলতে যাবেন এটা না। আমার এখানে একটু দেখে মনে হচ্ছে যে খুব বেশি ভাজা হয়ে গেছে। আমার ফোনের কারণে, মানে আমার এখানে প্লেসের কারণে এটা খুব বেশি ভাজা ভাজা লাগতেছে, কিন্তু এটা মানে খুব বেশি বেশি ভাজা হয়নি। দেখেন এবার পেছনের অংশটাও ঠিক এইভাবে করে সেদ্ধ করে নিলে কিন্তু এই রেসিপিটা একদম রেডি। Assalamualaikum.